প্রিয় ছাত্রছাত্রী, আমি সুজয় হালদার, আপনাদের Sujoy sir. আজ আমি আলোচনা করব M.Ed. First সেমিস্টারের course code 2.1.3, course name Psychology of Learning and Development, শিখন ও বিকাশের মনস্তত্ত্ব কোর্স থেকে বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, 20 নম্বরের, 10 নম্বরের এবং 5 নম্বরের প্রশ্নগুলি ভালোভাবে লক্ষ্য করুন। প্রথমে গ্রুপ এ থেকে 20 নম্বরের প্রশ্নগুলি লক্ষ্য করুন। বিশেষভাবে মনে রাখবেন, গ্রুপ এ থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে আপনাকে। লক্ষ্য করুন, একের দাগে কোশ্চেনটি হলো, বুদ্ধিকে সাধারণভাবে সংজ্ঞায়িত করুন। বুদ্ধির সাইকোমেট্রিক তত্ত্ব বলতে কি বোঝেন? স্টার্নবার্গের ট্রাইআর্চিক তত্ত্ব অবলম্বনে তত্ত্ব প্রক্রিয়াকরণ কৌশল ব্যাখ্যা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন দুয়ের দাগে, বহু সংস্কৃতি সম্পন্ন শ্রেণীকক্ষ বলতে কি বোঝায়? বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ বলতে কি বোঝেন? বহু সংস্কৃতি সম্পন্ন ও বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষের উপযোগী শিক্ষণ কৌশলগুলি আলোচনা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেনও এটি। পরবর্তী কোশ্চেন লক্ষ্য করুন তিনের দাগে, বৃদ্ধিকে সাধারণভাবে সংজ্ঞায়িত করুন। বুদ্ধির সাইকোমেট্রিক তত্ত্ব বলতে কি বোঝেন? গার্নারের বৃদ্ধির তত্ত্বটি কি সাইকোমেট্রিক তত্ত্ব? গার্নারের তত্ত্বটি ব্যাখ্যার সাহায্যে আপনার উত্তরের যথার্থতা প্রতিপন্ন করুন। এটিও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন চারের দাগে, উদাহরণসহ বাহ্যিক ও আভ্যন্তরীণ পেষণা ব্যাখ্যা করুন। ম্যাসলো উল্লেখিত বিভিন্ন চাহিদাগুলি আলোচনা করুন। ম্যাসলোর তত্ত্বের যে কোনো দুটি তাৎপর্য বিবৃত করুন। পরবর্তী কোশ্চেন লক্ষ্য করুন পাঁচের দাগে, কোহেলবার্গের নৈতিকতার বিকাশের পর্যায়গুলি আলোচনা করুন।
বিকাশের বিভিন্ন দিকগুলির সংযুক্তিকরণের প্রয়োজনীয়তা কী? শিক্ষা প্রক্রিয়ায় শিশুর সামাজিক বিকাশের ভূমিকা আলোচনা করুন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এগুলি, ভালো করে দেখে যাবেন। পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন 6-এর দাগে, আচরণবাদ ও নির্মিতিবাদের মধ্যে পার্থক্যগুলি কি? শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তন তত্ত্বের তাৎপর্য আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 7-এর দাগে, আচরণবাদ ও প্রজ্ঞাবাদের মধ্যে পার্থক্যগুলি কি কি? প্রজ্ঞামূলক নির্মিতিবাদের মূল বক্তব্যগুলি আলোচনা করুন। শিক্ষণ শিখনের ক্ষেত্রে এর প্রয়োগগুলি উল্লেখ করুন। এটিও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। আর যদি আপনাদের ভিডিওটি দেখে একটুও উপকৃত হন, তাহলে প্রথমেই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং প্রথমেই বিদ্যার্থী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এরপর গ্রুপ বি থেকে 10 নম্বরের প্রশ্নগুলি লক্ষ্য করুন। যে কোনো 4টি প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। প্রথমেই দেখে নিন, একের দাগে কোশ্চেনটি হলো, শিক্ষণ শিখন প্রক্রিয়ায় নির্মিতিবাদে প্রয়োগ বিবৃত করুন। দুয়ের দাগের কোশ্চেনটি হলো, আত্মধারণা কি? বয়স সন্ধিকালে আত্মপরিচয় কিভাবে বিকাশ লাভ করে? এই দুটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে দেখে যাবেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন তিনের দাগে, প্রেষণা কি? ওয়াইনার প্রস্তাবিত কারণ নির্দেশক তত্ত্বটি ব্যাখ্যা করুন। চারের দাগে কোশ্চেনটি হলো, মনোযোগ ও আগ্রহের সম্পর্ক উল্লেখ করুন। মনোযোগের শর্তগুলি শিক্ষক শিক্ষণের ক্ষেত্রে কিভাবে প্রয়োগ করা যায়? এটিও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। পাঁচের দাগে কোশ্চেনটি লক্ষ্য করুন, বিস্মৃতি বা ভুলে যাওয়ার কারণগুলি কি কি?
কার্যকরী স্মরণ ক্রিয়ার কৌশলগুলি আলোচনা করুন। নেক্সট লক্ষ্য করুন ছয়ের দাগে, বুদ্ধি সংক্রান্ত গিলফোর্ডের SOI মডেলটি আলোচনা করুন। এটিও খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। নেক্সট লক্ষ্য করুন সাতের দাগে, নতুন কিছু শেখার ক্ষেত্রে শিখন সঞ্চালন কিভাবে সাহায্য করে এই প্রসঙ্গে বিভিন্ন তত্ত্বগুলি উল্লেখ করুন। পরবর্তী কোশ্চেন লক্ষ্য করুন আটের দাগে, শিক্ষায় রাইট বেসড অ্যাপ্রোচ বলতে কি বোঝেন? শিক্ষার সঙ্গে কিভাবে রাইট বেসড অ্যাপ্রোচ সম্পর্কিত? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি। নেক্সট লক্ষ্য করুন নয়ের দাগে, সমকালীন ভারতীয় শিক্ষা ব্যবস্থায় প্রধান প্রতিবন্ধকগুলি কি কি? পরবর্তী কোশ্চেন লক্ষ্য করুন দশের দাগে, বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ বলতে কি বোঝেন? এই ধরনের শ্রেণীকক্ষের ক্ষেত্রে বিভিন্ন ধরনের শিক্ষণ শিখন পদ্ধতিগুলি আলোচনা করুন। পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন 11-র দাগে, উচ্চ মার্গের সঞ্চালন ও নিম্ন মার্গের সঞ্চালনের মধ্যে পার্থক্যগুলি কি কি? শিখন সঞ্চালন বৃদ্ধির যে কোনো চারটি পদ্ধতি আলোচনা করুন। এটিও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 12-র দাগে, সাধারণ বৃদ্ধি ও প্রাক্ষোভিক বৃদ্ধির পার্থক্য নিরূপণ করুন। প্রাত্যহিক জীবনে প্রাক্ষোভিক বৃদ্ধির তাৎপর্য আলোচনা করুন। পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন 13-র দাগে, বিকাশের যে কোনো পাঁচটি মনোবৈজ্ঞানিক নীতির ব্যাখ্যা দিন। শিক্ষণ প্রক্রিয়ায় বিকাশের বিভিন্ন দিকের যোগসূত্র স্থাপনের গুরুত্ব আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 14 দাগে, সৃজনশীলতা বলতে কি বোঝেন? শ্রেণীকক্ষে সৃজনশীলতা লালন পালনের জন্য কিছু নির্দেশিকা বিবৃত করুন। পরবর্তী কোশ্চেন লক্ষ্য করুন 15 দাগে, শিখন সঞ্চালনের ব্যাখ্যা করুন। শিখন সঞ্চালন বৃদ্ধির যে কোনো চারটি কৌশল আলোচনা করুন। সাধারণ ও বিশেষ সঞ্চালনের মধ্যে পার্থক্য করুন। এটিও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই শিখন সঞ্চালন থেকে প্রশ্ন আপনাদের পড়বেই, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। চ্যাপ্টারটিও ভালো করে দেখে যাবেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 16 দাগে, প্রাক্ষবিক বৃদ্ধির ব্যাখ্যা করুন। দৈনন্দিন জীবনে প্রাক্ষবিক বৃদ্ধির তাৎপর্য উল্লেখ করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 17 দাগে, বহু সংস্কৃতি সম্পন্ন শ্রেণীকক্ষ বলতে কি বোঝায়? বহু সাংস্কৃতিক ও বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষের উপযোগী শিক্ষণ কৌশলগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন 18 দাগে, পরিবর্তিত প্রেক্ষিত অনুযায়ী মানব জীবন বিকাশের মনোবৈজ্ঞানিক তত্ত্বগুলির সংক্ষিপ্ত বিবরণ দিন। এটিও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। আর যদি আপনাদের কোনো প্রকার M.Ed, B.Ed, D.El.Ed, Netaji Subhash Open University পরীক্ষা সংক্রান্ত বিষয়ে সমস্যা হলে কমেন্টে জানাবেন আপনার সমস্যার কথা, এবং ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্কে গিয়েও জয়েন হয়েও ভিডিওগুলি দেখতে পারেন অথবা ফাইলগুলি দেখতে পারেন। এরপর গ্রুপ সি থেকে 5 নম্বরের প্রশ্নগুলি লক্ষ্য করুন। দুটি প্রশ্নই দেয়া থাকবে, দুটিই আপনাকে অ্যান্সার দিতে হবে। লক্ষ্য করুন, একের দাগে কোশ্চেনটি হল উদাহরণসহ বাহ্যিক ও আভ্যন্তরীণ প্রেষণা। দুইয়ের দাগে কোশ্চেনটি হল ভাষা বিকাশের স্তরসমূহ। তিনের দাগের কোশ্চেনটি হল শিক্ষা এবং মানব উন্নয়ন। এই তিনটি কোশ্চেনের মধ্যে একটি টিকা আপনারা পরীক্ষাতে পাবেন। নেক্সট লক্ষ্য করুন চারের দাগে স্বামী বিবেকানন্দের শিক্ষা দর্শন। পাঁচের দাগে কোশ্চেনটি হলো বিস্মরণের কারণসমূহ। ছয়ের দাগের কোশ্চেনটি হলো সৃজনশীলতার উপাদানসমূহ। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন সাতের দাগে কৈশোরের স্বধারণা ও আত্মপরিচিতি। প্রত্যেকটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নগুলি প্রিপারেশন নিন এবং ভালোভাবে দেখে যাবেন। বিশেষভাবে লক্ষ্য করুন, 5 নম্বরের প্রশ্নগুলি 10 নম্বরে পড়তে পারে অথবা 10 নম্বরের প্রশ্নগুলি 20 নম্বরেও পড়তে পারে। খেয়াল রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।